সেদিন চলে গিয়েছিলাম রিয়াজউদ্দিন বাজার। এই রিয়াজউদ্দিন বাজারে এই মার্কেটটাতে যত রকম হোলসেলে হচ্ছে ফোন কাভার, তারপর হচ্ছে হেডফোন, যে কোনো কিছু লাগুক না কেন পাওয়া যায়। তামাকুন্ডু লাইন বলা হয় এটাকে। তো তাহিনাপুর হচ্ছে কি না তোমাদের ট্যাব ছিল, ও ট্যাবের কভার লাগানোর জন্য বেসিক্যালি আমরা গেছিলাম। ওখান থেকেই সবসময় আমরা সব কিছু পারচেস করি। একটা হচ্ছে রিজনেবল প্রাইসে পাওয়া যায়, আবার ভালো প্রোডাক্টও পাওয়া যায়। যাই হোক, এর পাশে হচ্ছে গ্রোসারি যেগুলো লাগে সেগুলোর জন্য একটা দোকানে, ভাইয়ের দোকানে চলে গেলাম। তারপর আমি এখানে একটা টাওয়ার নেট নিয়ে নিলাম। তো এরপরে আমি আমার মোবাইল কাভার দেখছিলাম, অনেকগুলো পছন্দ হয়েছে। তার মধ্যে আমি আর তাহিনাপু এই দুটোতে ভোট করছিলাম। তো অনেক ভাইয়ার সাথে দরদাম করছিলাম, বাট এক টাকাও কমাচ্ছিল না, কারণ ভাইয়া বলছিল এগুলো আপু কোয়ালিটি অনেক ভালো। এখন আমি কনফিউশন পড়ে গেছি যে আমার মোবাইল যেহেতু ল্যাভেন্ডার একটা ভাইবস আছে, কোনটা নিব কোনটা নিব এগুলো নিয়ে হচ্ছে আমার মানে কনফিউশন ছিল। যাই হোক, এরপর চলে গিয়েছিলাম বদ্দার বাড়ি। অনেক দিন ধরে যাবো চিন্তা করছিলাম, তো রিভিউ দেখে চিন্তা করলাম আজকে না হয় ঘুরে আসি। আমি আর তাহিন আপু চলে গিয়েছিলাম। ঢোকার পথে এত সুন্দর বাতাস, যেটা আমাকে মানে এত পাগল করে দিচ্ছিল, বাতাসটা এত ভালো লাগছিল। তার উপর খোলামেলা ছিল, বসে তোমরা ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে সবাইকে নিয়ে আড্ডা দিতে পারবা, মিটিং করতে পারবা, মানে অনেক অনেক ভালো লাগছে আমার। তারপর ওদের মেনুটা চেক করলাম কী কী পাওয়া যায়। মানে ওখানে একটা ফ্লোরে তোমরা অনেক টাইপের খাবারের স্টল পাবা, সবার থেকে অর্ডার করতে পারবা যে যেটা পছন্দ করো। তারপর আমরা ফুড অর্ডার করে দিলাম, আর আমি এদিকে একটু হচ্ছে কিনা স্ন্যাপ নিয়ে নিলাম। তো ওখানে ফুচকাও পাওয়া যায়, বাট আমরা চিন্তা করলাম ফুচকা না, আমরা ভেলপুরিটা ট্রাই করবো। ভেলপুরিটা সিক্সটি টাকা ছিল, বাট আমার কাছে মানে মোটামুটি ভালো লাগছে, যেটা সত্যি কথা। বাট আমি যেটা হাইলি রিকমেন্ডেড করবো এই চিকেন মশলাটা, মানে তোমার বাটারি একটা ফ্লেভারতে এত মজা ছিল, আমার কাছে খুব খুব ভালো লাগছে। Not only me, তাহিনাপুর কাছে অনেক বেশি ফেভারেট লাগছে। ও বলতেছে এটা ফ্লেভারটা অন্যরকম, মানে কি আর বলবো, তোমরা জাস্ট গিয়ে এটা মাস্ট ট্রাই করবা। এটা হচ্ছে বাটারি চিকেন মশলা। তারপর নান দিয়ে খেতে তো বেশ মজা, কি আর বলবো, আমি পুরোটা কমপ্লিট করছি, এত মজা ছিল। তারপর হচ্ছে মালাই চা নিলাম। মালাই চা ছিল মনে হয় থার্টি, হ্যাঁ থার্টি টাকা এরকম। আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে কিনা চলে গিয়েছিলাম পাশেই যেহেতু সানমার, তো সানমারে কিছু শপিং টুকিটাকি ছিল, এই কারণে চলে গিয়েছিলাম। যেহেতু তোমরা জানো আমাদের আপকামিং এক্সপো আসতেছে, তো অনেক টাইপের শপিং আমার দরকার হয়, যেহেতু এত বড় একটা প্রোগ্রাম, তো যে কথা সেই কাজ। তারপর উঠে যাচ্ছিলাম উপরে, আমি ভাইয়ার দোকানে যাব। ওখান থেকেই ভাইয়া আমাকে বলছে যে ওনার কিছু জুয়েলারি আসছে, যেহেতু নতুন আসলেই ভাইয়ার কাছ থেকে আমি নেওয়া পছন্দ করি। তারপর এখানে ব্রেসলেট দেখলাম, এগুলো প্রাইস রেঞ্জ একটু হাই হলেও কিন্তু কোয়ালিটি অনেক ভালো। Even though two two years আমি কিন্তু ইউজ করছি, কোনো টাইপের কালার একটু ফেড হয় নাই।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তোমরা জানো আঠাশে নভেম্বর আসতে যাচ্ছে Beauty of Life Winter Expo two zero two five. তো সবাই চলে আসবে, এন্ট্রি ফ্রি ফর অল। আমরা কিন্তু তোমাদের অপেক্ষায় থাকবো। এবং হচ্ছে সবচেয়ে বিগেস্ট র্যাম্প শো, যেটা হচ্ছে চিটাগংয়ে best cake baker in Chittagong winner announcement করা হবে। সো সবাই আসতে হবে, এসে অনেক বেশি এনজয় করবা, অনেক বেশি এক্সপোটাতে ঘুরবা, স্টলা দেখে একটু অ্যাপ্রিসিয়েট করবা। দেখা হচ্ছে ইনশাআল্লাহ সবার সাথে। আল্লাহ হাফিজ।
এই জন্য আমি ভাইয়ার থেকে পারচেস করি। আর এখানে কনফিউশন হয়ে যাচ্ছিলাম কোনটা রেখে কোনটা নিব, কারণ ভাইয়া বলছিল আপনি যেটাই পরছেন আপু ভালো লাগছিল। এরপর টুকিটাকি শপিং করলাম ভাইয়ার শপ থেকে, শপিং করে বাসায় ব্যাক করলাম। Thanks for watching everyone, আল্লাহ হাফেজ।